এবারে কি তাহলে ইন্ডিয়া জোট বিজেপি এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট গণনায় কারচুপির অভিযোগে আইনের পথ বেছে নিতে চলেছেন, অর্থাৎ আদালতের দ্বারস্থ হতে চলেছেন? নমস্কার বন্ধুরা, আমি শিপক দাস। যা দেখাবে না বিকৃত সংবাদ মাধ্যম তাই তুলে ধরবো আমরা আপনাদের ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আজকে মূলত আমরা যে বিষয়টি নিয়ে প্রতিবেদন তৈরি করব, বিষয়টি হলো শিবসেনা সাংসদ সঞ্জয় রাউতের ভোট, এবারে 2024 লোকসভা নির্বাচনে ভোটকে কেন্দ্র করে একটি বক্তব্যকে, যে বক্তব্যে দেশ জুড়ে চাঞ্চল্য তৈরি করেছে, তার কিন্তু একটি সংবাদ মাধ্যমে প্রকাশিত একটি খবরের কাগজের একটি ছোট্ট ছবি অর্থাৎ ক্লিপ আমরা কিন্তু আমার বা সাইডে তুলে ধরেছি, তোমরা আশা করি দেখতে পারছো। বন্ধুরা, এই শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত কিন্তু একটি মারাত্মক অভিযোগ করেছেন, যে অভিযোগে কিনা তিনি বলেছেন যে এবারে যে লোকসভা নির্বাচন হয়েছে, যে লোকসভা নির্বাচনে বিজেপি অর্থাৎ এনডিএর সাথে ইন্ডিয়া জোটের যে কড়া টক্কর হয়েছে, সেই কড়া টক্করের সম্ভাব্য ইন্ডিয়া জোটটি জয়ী হতে চলেছিলেন, কিন্তু শিবসেনা সাংসদের বক্তব্য অনুযায়ী বিজেপি ইন্ডিয়া জোটের এমন প্রায় 150 সাংসদ রয়েছে যাদের কিনা বিজেপি নির্বাচন কমিশনার সহায়তায় তাদেরকে হারিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ তাদেরকে চক্রান্ত করে হারিয়ে দেওয়া হয়েছে। এই কিন্তু মারাত্মক অভিযোগ শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত করেছেন। শিবসেনা সাংসদ আবার তথ্যও দিয়ে বলেছেন যে এমন 23টি সিট রয়েছে যেখানে বিজেপি প্রার্থীরা প্রায় 500 ভোটের ব্যবধানে জিতেছেন এবং 7টি এমন সিট রয়েছে যেখানে বিজেপি প্রার্থীরা 200 ভোটের কম ব্যবধানে জিতেছেন। তার মধ্যে 49টি সিট এমন রয়েছে যেখানে কিনা বিজেপি প্রার্থীরা মাত্র 100 ভোটের ব্যবধানে জিতেছেন এবং 86টি সিট এমন রয়েছেন যেখানে কিনা বিজেপি প্রার্থীরা 1000 ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। অর্থাৎ বিজেপি প্রার্থীরা প্রায় 150টি সিট এমন রয়েছে যেখানে কিনা খুব কম মার্জিনে জয়ী হয়েছেন এবারের লোকসভা নির্বাচনে। এই 150টি সিট যদি আমরা বাদ দিই তাহলে কিন্তু বিজেপি পড়ে রইল 140টির মধ্যে 90টি সিট, অর্থাৎ বিজেপি কিন্তু 240টির মধ্যে 150টি সিটে অভিযোগ করেছে সঞ্জয় রাউত যে তারা কারচুপি করে নির্বাচন কমিশন থেকে শুরু করে প্রশাসনের সহযোগিতায় তারা কিন্তু এই 150টি সিট তারা জিতেছেন, অর্থাৎ ইন্ডিয়া জোটের প্রার্থীকে ষড়যন্ত্র করে হারিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও কিন্তু সঞ্জয় রাউত একটি মারাত্মক অভিযোগ করেছেন, যা কিনা সত্যি কথা এই রাজনীতি এইবারের ভোট গণনার মধ্যে একটি মারাত্মক ভয়াবহ অভিযোগ, যে মহারাষ্ট্রের যে মুম্বাই নর্থ ওয়েস্ট সিট রয়েছে, সেই মুম্বাই নর্থ ওয়েস্ট সিটে ইন্ডিয়া যে গঠবন্ধনের প্রার্থী রয়েছেন শিবসেনার, তাকে মাত্র 48 ভোটের ব্যবধানে হারিয়ে দেওয়া হয়েছিল। উদ্ধব ঠাকরের অভিযোগ যে এই সিটে মানে ভোট গণনা শেষে 2700 ভোটের ব্যবধানে কিন্তু এই কেন্দ্র থেকে সম্ভাব্য শিবসেনা প্রার্থী জয়ী হয়েছিলেন। কিন্তু তার কিছুক্ষণ পর রাত্রি 7টার দিকে কিছু প্রশাসনের লেভেলে ফোন আসে এবং সেই ফোনের পর কিন্তু এই সিটে আবার গণনা করে শেষে কিনা ইন্ডিয়া জোটের প্রার্থীকে মাত্র 48 ভোটের ব্যবধানে হারিয়ে দেওয়া হয়। রবীন্দ্র যে দত্তরাম ওয়েনার তাকে কিন্তু ওয়েখার তাকে কিন্তু হারিয়ে দেওয়া হয়। অর্থাৎ নির্দিষ্ট করে শিবসেনা সাংসদ বলছেন যে ইন্ডিয়া জোটের প্রার্থীদের বিজেপি চক্রান্ত করে হারিয়ে দিয়েছেন। এই চক্রান্তের পরে কিন্তু আমাদের দেশের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে কিন্তু একটা মারাত্মক পরিস্থিতি তৈরি হয়েছে, যেখানে কিনা এই ইন্ডিয়া জোট তারা তড়িঘড়ি বৈঠকে বসেন এবং বৈঠকে বসে সিদ্ধান্ত নেন যে তারা এর বিরুদ্ধে, অর্থাৎ ভোট গণনায় যে কারচুপি হয়েছে অনেক সিটেই, সেই সিটগুলোর জন্য পুনর্গণনা চেয়ে কিন্তু তারা আবার আইনের দ্বারস্থ হতে চলেছেন। অর্থাৎ এই সিটগুলোতে যাতে পুনর্গণনা হয় এর জন্য কিন্তু এই ইন্ডিয়া জোটের প্রার্থীরা আইনের দ্বারস্থ হতে চলেছেন। বন্ধুরা, একটা বড় কথা বলে রাখি, সেটা হলো আসামেও এমন একটা সিট রয়েছে যেটা কিনা করিমগঞ্জ সিট। সেই করিমগঞ্জের সিটে ভোট গণনায় দেখা যাচ্ছে যে যা ভোট পড়েছে তার থেকে কিন্তু 14,000 ভোট বেশি গণনা হয়েছে। অর্থাৎ বিরোধী যে অভিযোগ করছে তার মধ্যে কিন্তু এটাও একটা উদাহরণ হিসাবে বলা যায় যে সত্যি কথাই সম্ভাব্য কারচুপি হলেও হয়ে থাকতে পারে, এটা কিন্তু কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারছে না যে এবারের লোকসভা নির্বাচনে কারচুপি হয়নি। তো বন্ধুরা, মূলত আজকের আমাদের প্রতিবেদনের বিষয়বস্তু এই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। তোমরা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করবে। যদি মনে করো যে যা দেখাবে না বিকৃত মিডিয়া তাই তুলে ধরবো আমরা, তা সত্য খবর দেখার জন্য তোমরা যদি অবশ্যই মনে করো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। নমস্কার, ধন্যবাদ। আমরা মেহনতি মানুষের পক্ষে, আমরা গরিব মেহনতি মানুষের কথা কণ্ঠস্বর হয়ে আপনাদের হয়ে থাকতে চাই।